আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আর অতিরিক্ত গরম, এই গরমের মধ্যে এই হালকা খাবারটাই হচ্ছে খাওয়া দরকার। আর এই সাধারণ খাবারই কিন্তু আজকে আমি অসাধারণভাবে রান্না করব। তো আপনারা ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন এবং সাথেই থাকবেন। আপনাদের ভাইয়া আজকে সকালবেলায় বলে গেছে যে সে টমেটোর চাটনি খাবে। তো আমি দেশি যে কাঁচা পাকা টমেটো মিলানো থাকে সেগুলোই কিনে নিয়ে এসেছি। গ্রামের মানুষ কিন্তু এই টমেটোগুলো খায় না, ফেলেই দেয়। যাদের গাছে হয় তারা কিন্তু এই টমেটোগুলো খুবই কম খায়। তো আজকে এই সাধারণ খাবারটাই আমি অসাধারণ করে তুলব, আপনারা সাথেই থাকবেন আশা করি। এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, হাফ চামচের থেকে একটু কম। তো পাঁচফোড়ন দেওয়াতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে, আচারের ফ্লেভার। তো এখানে চাটনি হচ্ছে আমি আচারি টমেটো যেটা সেটাই করব, চাটনির মতো করে যাতে খেতে পারে। আর ওখানে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে গোটা জিরা আর 3 টুকরো হচ্ছে রসুনের কোয়া কুচি করে দিয়েছি, 5 থেকে 6টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আর এখানে 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে 2টা শুকনা মরিচ। আচারি টমেটো করার জন্য কিন্তু এখানে গোটা পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ, এইটা কিন্তু মাস্ট বি, একেবারেই দরকার, কারণ আচারের ফ্লেভার আনার জন্য কিন্তু পাঁচফোড়নটা খুবই দরকার। তো এগুলো সব আমি এখন ভেজে নিব। এই খাবারটা কিন্তু আমার ছেলে আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। আর গরমের মধ্যে হলে তো কথাই নেই, খেতেও ভালো লাগে আর শরীরটাও অনেক ঠান্ডা লাগে। এ ধরনের হালকা খাবার কিন্তু গরমে আমাদের সবারই খাওয়া দরকার। তো হালকা যখন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে তখন তার মধ্যে হচ্ছে আমি টমেটোটা দিয়ে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কত কম মশলায় আজকে এই সবজিটা করব। সবজি বলছি এই কারণে, যেহেতু কাঁচা টমেটো, কাঁচা টমেটোকে কিন্তু সবাই সবজি হিসেবেই খায়। আর এখানে একটু মিক্সও হয়ে গেছে, কারণ হচ্ছে দেশি টমেটোর সাথে ওনার কাছে যতটুকু যা ছিল অবশিষ্ট আমি সবই কিনে নিয়ে এসেছি। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে খুব সুন্দর একটা কালার আসবে। আর এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখছি। ঢেকে রাখার পরে দেখতে পাচ্ছেন ঢাকনা তোলার পরে যে পানি ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু এখানে কোনো রকমের পানি ব্যবহার করব না, দেখেই বুঝতে পারছেন যে এখানে কোনো রকমের পানি আমি কিন্তু দেইনি। পানি অলরেডি বের হয়ে আসছে, টমেটো থেকে পানি বের হয় সেটা আপনারা সবাই জানেন, আর যারা নতুন রাঁধুনি তারা নাও জানতে পারেন। তো এখন কিন্তু টমেটোটা বেশ পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু মিক্সড ছিল তো কিছু টমেটো এখানে হচ্ছে কাঁচা কাঁচা আছে, তো সেগুলো ওরকমেরই আছে। এখন দিয়ে দিয়েছি হালকা একটু জিরা গুঁড়ো, হালকা বলতে হাফ টেবিল চামচের থেকেও কম। আর যেহেতু দেশি টমেটো অনেক টক হয়, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচের মতো চিনি। এই চামচটা কিন্তু অনেক ছোট আমার, সেজন্য 2 চামচ দেওয়া লাগছে, 2 চামচে হাফ টেবিল চামচের মতোই হয়েছে। তো এখন চিনি আর জিরা গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাটা।
মিশিয়ে নেওয়ার পরে এখন আবার আমি এখানে ঢাকনাটা দিয়ে দিব। আপনারা এভাবে করে খাবেন, কারণ গরমের জন্য কিন্তু এই ধরনের একবারে সাধারণ খাবারটা শরীরে খুবই দরকার। এত গরমে এই ধরনের হালকা মশলার খাবার খেলে কিন্তু শরীরটা অস্থির লাগে না, আর ঘামও একটু কম হয়। আর যাদের হাই প্রেশার আছে তাদের জন্য কিন্তু অনেক ভালো, যাদের কোলেস্টেরল আছে এ ধরনের চাটনি কিন্তু তাদের জন্য বেশ উপকারী। তো আমার কিন্তু এখানে প্রায় হয়ে আসছে, পানিটা যখন আরেকটু শুকাবে তখন আমি তুলে নিব। তো হওয়ার আগে আগে হচ্ছে অবশ্যই সরিষার তেল দিতে হবে। সরিষার তেলটা না দিলে কিন্তু আচারের যে একটা অরিজিনাল ফ্লেভার সেটা কিন্তু আসবে না, আর সুন্দর যে একটা মানে স্বাদ সেটাও আসবে না। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, পেজটি অবশ্যই ফলো করবেন। আর recipe টি যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে আপনি আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। আর এরকমের কিন্তু আপনি যদি বানিয়ে গরম ভাতের সাথে খান অনেক ভালো লাগবে। আপনার বাসায় যদি কোনো গেস্ট আসে বা আপনার প্রতিবেশীদেরও যদি আপনি শেয়ার করেন তারা কিন্তু অবশ্যই অনেক প্রশংসা করবে, আমি সেটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আমার আচারি টমেটো রান্না শেষ। সবাই পেজটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।